ভাইয়ের সমস্যা ছিল হলো ওনার Haemorrhagic Stroke হয়েছিল, Haemorrhagic Stroke হয়েছিল, তাই তো?
হুম। জি।
তো স্ট্রোক হওয়ার পরে তো ওনার এক পাশ বাঁকা হয়ে গেছিলো, জিহ্বা বাঁকা হয়ে গেছিলো, হাত পা পুরো বাঁকা হয়ে গেছিলো, কথা বলতে পারতো না, এবং ওনার পায়খানা প্রস্রাবে প্রচুর গন্ধ ছিল, তাই তো?
গন্ধ ছিল তাই।
এবং ওনার গাল দিয়ে গন্ধ বেরোতো, প্রচণ্ড অস্থিরতা ছিল, তাই তো?
হুম। হ্যাঁ।
এখন এই প্রথমবারের ওষুধ খেয়ে ওনার গালে গন্ধ, শরীরে গন্ধ, বডিতে বিশ্রী একটা গন্ধ বেরোতো, গন্ধগুলো সব ভালো হয়ে গেছিলো, তাই তো?
ও গন্ধটা ভালো হয়ে গেছিল।
মানে অনেক ভালো হয়ে গেছিলো।
হুম।
তারপরে ওনাকে দ্বিতীয়বারও উনি ভালো ছিল, এবার তৃতীয়বারে ওষুধ নেওয়াতে উনি ভালো, কিন্তু ওনার আবার সে একটু গন্ধ দেখা দিছে, তাই তো?
গন্ধ দেখা দিছে। হুম।
বন্ধুরা, আমার এই ভাবিকে দেখছেন, উনি পাশে আছে, ওনাকে গত আপনারা দুইবার দেখেছেন দ্বিতীয় ফলপ, কিন্তু আজকে বাবির তৃতীয় ফলপ, মানে বাবির বলতে বাবির স্বামীর, উনি আসতে পারে সুস্থ আছে এজন্য আসে নাই। তো ওনার স্বামীর জন্য সবাই দোয়া করবেন। তো বিষয়টা হচ্ছে যে আমার ভাইজানকে এখন আমি কি ওষুধ দিলাম, আমার ভাইজানকে প্রথম কি ওষুধ দিয়েছিলাম এবং এখন কি ওষুধ দিলাম, আপনাদের রেপার্টরি থেকে তার ব্যাখ্যাটা অবশ্যই আমি দেখাবো। ধন্যবাদ। সাথে আমার ভাইয়ের নাম হচ্ছে মিলন মোল্লা, রাখালথলি, ফরিদপুর। ওনার হয়েছিল হেমোরেজিক স্ট্রোক এবং রেনাল ইমপ্রিমেন্ট। ওনাকে প্রথম Lachesis দিয়েছিলাম, সাথে ম্যাকফস ছিল, ব্যথা ছিল অত্যাধিক। তো এরপরে ওনাকে 25শে মার্চে দেওয়া ছিল Nux.vom, সেটা খেয়ে সে অনেক ভালো ছিল। এরপর একই মেতে তাকে Nux.vom 0304 দিয়েছিলাম, এ খেয়ে সে ভালো আছে, কিন্তু এখন কি আসছে ভাবি?
ওনার একটু গায়ে গন্ধ করছে জিনিসটা, হ্যাঁ, একটু গন্ধ করছে আর ওই পাওয়াতে একটু জ্বালা পোড়া করে।
আবার একটু গন্ধ করছে, পাওয়া একটু জ্বালাপোড়া করতেছে। এছাড়া সব দিক দিয়ে ভালো আছে আমার ভাই,
হুম, হ্যাঁ, সব দিক দিয়ে ভালো আছে।
আলহামদুলিল্লাহ। তো আসলে মেন একটাই কথা আমাদের, আমরা কখন কোন ওষুধ চেঞ্জ করব, পরিবর্তন করব। তাহলে বন্ধুরা আপনারা বুঝলেন যে আমার ভাইজান অনেক ভালো আছে, তারপরও তার এখন একটু সমস্যা দেখা দিছে, তার একটু আবার একটু শরীরে গায়ে গন্ধ, পায়খানা প্রস্রাব থুতু লালায় আবার একটু গন্ধ, হ্যাঁ, এবং হাতে পাতলে একটু জ্বালা দেখা দিচ্ছে, তাই তো দাদা?
জি।
সুতরাং আমার মেডিসিন খেয়ে ভালো আছে, আবার হঠাৎ করে সমস্যা আবার একটু দেখা দিচ্ছে। কেন দেখা দিচ্ছে? তার মানে ল্যাকেসিসের পরে Nux.vom, Nux.vom বাবু আর কাজ করে পারতেছে না। এই জন্য আমি কি করলাম, উপযুক্ত ওষুধের ব্যর্থতায় আপনারা জানবেন বন্ধুরা, সেখানে আমরা সিফিলিনামটা একটা ডোজ দিতে পারি নোসোড হিসাবে। তো আজকে 30/5/2024, তো ওনাকে সিফিলিনাম 50 ml 2 dose বানিয়ে দিলাম। এটা 2 দিন সকালে 2 পুরিয়া খাবে, তারপরে এটা প্রতিদিন ভোরে বাসি পেটে। ভাবি এই ওষুধটা কিভাবে খাওয়াতেন একটু যদি বলতেন, কিভাবে খাওয়াতেন?
হাফ গ্লাস পানির ভিতর এক মুটকি ওষুধ দিয়ে ঝামাইয়া এক মুটকি খাওয়াইয়া বাকি ফেলে দিতাম।
হ্যাঁ, বাকিটা ফেলে দিতেন। আচ্ছা, এইভাবে প্রতিদিন খাচ্ছে, তাই তো?
হুম।
আচ্ছা, এ খেয়েই ভাই সুস্থ, তাই তো দাদা?
হুম।
কিন্তু এখন সমস্যা, হাতে পাতলে একটু জ্বালাপোড়া দেখা দিচ্ছে, আর পায়খানা প্রস্রাব থুতু লালা শরীরে আবার একটু গন্ধ দেখা দিচ্ছে, তাই তো?
হুম, হুম, হুম।
বন্ধুরা এর কারণে আমি আজকে ওষুধ চেঞ্জ করে দিলাম, এবং ভাইয়ের মনে থাকে না, তাই তো?
হুম।
কোনো কিছুই মনে থাকে না। বন্ধুরা আপনারা কেসটি পুরোটা দেখে আসবেন, যেহেতু আমি খুলনার চেম্বারে যাব, এখন সকাল 5:30 বাজে। আমার ভাবি এত ভোরে চলে আসছে, তো আসলে যেহেতু উনি কালকে ফোন দিয়েছিল, অনেক ভোরে চলে আসছে উনি। আপনারা পুরোটা দেখে নেবেন। আর তাছাড়া উনার যে পায়খানা প্রস্রাব থতো লালা পুরো বডিতে এত গন্ধ, এর জন্য আমি হালকা একটু রেপার্টরি থেকে দেখাইতে পারি। যদি আমরা ইউরিনে যাই তাহলে ইউরিন অর্ডার 687 পেজে আমরা একটু খুঁজবো। 687 পেজ ইউরিন অর্ডার চ্যাপ্টারে যে 687, 687, এই যে বন্ধুরা ইউরিন অর্ডার অফেন্সিভ, এখানে কিন্তু আমাদের Lachesis বাবু খুব ভালো কাজ করেছে এবং ওনার পায়খানাও প্রচণ্ড শক্ত ছিল, গন্ধ ছিল। এখানেও কিন্তু Lachesis বাবু ছিল। বন্ধুরা যদি আমরা স্টুলে যাই তাহলে মানে পায়খানা প্রচণ্ড গন্ধ, সেই চ্যাপ্টারে যদি দেখতে যাই সেখানে যাব স্টুল অর্ডার অফেন্সিভ, সেটা 640 পেজে দেখব। 640 পেজে, 640 পেজ 41। এই বন্ধুরা স্টুল অর্ডার প্রচণ্ড অফেন্সিভ, এখানেও আমার Lachesis বাবু কিন্তু ছিল এবং Nux.vom বাবুও কিন্তু আছে, যে নাক্সও আছে। বন্ধুরা আমরা যদি আরও এভাবে পর্যায়ক্রমে আরও যদি রেপার্টরি থেকে আলোচনা করতে যাই, তাহলে যদি আমরা ঘামে দেখি পারস্পিরেশন অর্ডার 1298-তে আমরা চলে যেতে পারি। 1298, 1298 কত দূর, 1298, 93, 1395, এই পারস্পিরেশন। বন্ধুরা পারস্পিরেশন অর্ডার এখানেও Lachesis বাবু কিন্তু আছে সেকেন্ড গ্রেডে। তার মানে বুঝলেন বন্ধুরা আমাদের অনেক মেডিসিন আছে, তার ভিতরে Lachesis বাবু ছিল। তো আমার Lachesis বাবুতে আমার ভাইয়া এতদিন অনেক ভালো ছিল, কিন্তু সমস্যা এখন দেখা দিচ্ছে। আমি রেপার্টরি থেকে একটু দেখালাম যে কী কী মেডিসিন দেওয়া যেতে পারে। তো আপনারা ওনার জন্য দোয়া করবেন, উনি যেন পুরোপুরি আমার এই হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে ভালো হয়। ভাবি, আপনার এই কেসটি যদি আমার জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা নাই তো?
কন? না।
ঠিক আছে ভাবি, আপনি আমার ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য আপনাকে অত্যন্ত ধন্যবাদ।